খরগোশ জন্ম দিত যে নারী। 1726 সালে ইংল্যান্ডের সারে অঞ্চলের গডালমিং শহরে বাস করত এক নারী, নাম মেলি টফট। হুট করেই তিনি গোটা ব্রিটেনে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসেন, কারণ তিনি দাবি করেছিলেন তিনি নাকি খরগোশ জন্ম দিয়েছেন। স্থানীয় সার্জন জন হাওয়ার্ড প্রথমে তাকে পরীক্ষা করেন। আশ্চর্যজনক বিষয় হল, পরবর্তীতে লন্ডনের বেশ কিছু নামী চিকিৎসকও তার দাবিকে সত্য বলে বিশ্বাস করতে শুরু করেন। পরে মেরি টফটকে লন্ডনে নিয়ে কঠোর নজরদারিতে রাখা হয়। কিছুদিন পর তিনি খরগোশ জন্ম দেওয়া বন্ধ করেন। চিকিৎসকেরা যখন অস্ত্রোপচারের মাধ্যমে সত্যতা যাচাইয়ের প্রস্তুতি নিচ্ছিলেন, তখনই 1726 সালের 7 ডিসেম্বর তিনি স্বীকার করেন, সবই ছিল এক প্রতারণা। তিনি জানান, তার সহযোগীরা মৃত খরগোশ তার শরীরের যোনিপথ দিয়ে ঢুকিয়ে দিত, যা পরে তিনি জন্ম দিয়েছেন বলে নাটক করতেন। এই ঘটনা সে সময়ে ইংল্যান্ড জুড়ে তুমুল আলোচনার জন্ম দেয়। শীর্ষস্থানীয় চিকিৎসকেরা এই প্রতারণায় বিভ্রান্ত হওয়ায় তাদের সুনাম ক্ষুণ্ণ হয় বেশ। ভিডিওটি যদি ভালো লাগে, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।